Everyone, DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি সাগর আহমেদ। এভরিওয়ান, আমি পুরনো দিনের DVD, VCD, VCR video cassette থেকে ভিডিও কনভার্ট করে pen drive, memory card, imo হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। এই দেখ, এই ডিভিডি, এই ভিসিডি, এই ভিসিআরের video cassette, DV camera, tape রেকর্ডারের audio cassette থেকেও ভিডিও কনভার্ট করে pen drive, memory card, imo হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। এক ভদ্রলোকের বিয়ের ভিডিও আমি কনভার্ট করতেছি ফুল এইচডি, 1080 1920 রেজলিউশনের ফুল এইচডি ল্যাপটপ দিয়া। এই হলো আমার ভিসিআর, তিনটা ভিসিআর এখানে দেখেন, দুইটা এলজি আর একটা জিবিসি। দেখেন কনভার্ট হইতেছে, দেখেন দেখেন কনভার্ট হইতেছে একসাথে। দেখেন এক ভদ্রলোকের ভিসিআরের ভিডিও ক্যাসেট আমি কনভার্ট করে পেন ড্রাইভে দিতেছি। VCR to pen drive convert করা হয় সরাসরি। দেখেন এই যে ভিসিআর থেকে ডাইরেক্ট সরাসরি পেন ড্রাইভে কনভার্ট হইতেছে। এ দেখেন আপনার ভিসিআর থেকে সরাসরি পেন ড্রাইভে কনভার্ট করে থাকি। আপনাদের কাছে যদি পুরোনো দিনের DVD, VCD, VCR, tape রেকর্ডারের cassette, video cassette থাকে, ডিভি ক্যামেরার ক্যাসেট থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর ১ নাম্বার। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে। দেখেন আমাদের সিস্টেম দেখেন কীভাবে করছি আমি। এই ভিসিআর থেকে এই সেটে গেছে, এখান থেকে লাইন দিয়া এই ল্যাপটপে আছে, ল্যাপটপ থেকে সরাসরি পেন ড্রাইভে কনভার্ট হইতেছে। দেখেন রেজুলেশন দেখেন ভিডিওর আগে ফুল এইচডি। এটা হলো 1990 সালের ভিডিও, ফুল এইচডি, একদম ফুল এইচডি ভিডিও পাবেন। দেখেন DVD, VCD, tape রেকর্ডারের cassette, VCR, DV camera, যে কোনো পুরোনো দিনে যত আপনার ক্যাসেটের ফিতা ছিল, ভিডিও ক্যাসেট ছিল, সব ধরনের কাজ করা হয়। এখানে সরাসরি দেখেন কনভার্ট হইতেছে ভিসিআর। আমার কাছে মোট 3 পিস ভিসিআর আছে, 3 পিস, 3 পিস রানিং ভিসিআর, 3 piece VCR. এই ভিসিআর থেকে ভিডিও যাইতেছে এই মনিটরে, মনিটর থেকে আপনার কনভার্টার দিয়ে, কনভার্টারের মাধ্যমে এদের সরাসরি ল্যাপটপে পেন ড্রাইভে কনভার্ট হইতেছে।
যারা করাবেন, আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর ১ নাম্বার। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। কাজের কোয়ালিটি অনেক ভালো হবে। যত পুরনো দিনের ভিডিও ভিসিআরের ভিডিও কাছে হোক না কেন, বাট কোনো সমস্যা নাই। কেমিক্যালের মাধ্যমে ওয়াশ করে ক্লিন করে তারপর ভিডিও কনভার্ট করা হয়। দেখেন কনভার্টের কাজ চলতেছে। ফুল এইচডি রেজলিউশনের ভিডিও পাবেন। আশা করি যারা করাবেন অবশ্যই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর ১ নাম্বার। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে।